বিথি আপু, আজকে বিথি আপু লাইভ অনেক সুন্দর। ও আজকে আমি দেখা হয়নি, আমি কালকে লাইভ দেখেছি। আমি জানি আপু ও কিছু বলবে না, বা এটা তো বলার প্রশ্নই আসে না। সো আমি তো জানি। আর আমাদের মধ্যে একটা সময় সবই দেখবেন ঠিকই হয়ে যাবে, খুবই স্বাভাবিক একটা বিষয়। আপনার আপন মানুষ যেমনই হোক যেই হোক, আবার দিন শেষে আবার আপন মানুষ আপন মানুষই থাকে। হ্যাঁ, তো এই তো এই হচ্ছিল যা কিছু হয়ে গেল কয়েকদিন আমাদের মধ্যে। পাবলিক যা করলো আর কি, যা বুঝলাম যে একটা সম্পর্কের মধ্যে ফাটল, মান অভিমান হইলে সেটার মধ্যে ফাটল ধরানোর জন্য সবাই চেষ্টা করে, মানে বেশিরভাগই সম্পর্ক জোড়া দেওয়ার জন্য কেউই চেষ্টা করে না, যেটা বুঝলাম। আমাদের কিছু ভালোবাসার মানুষই শুধু চেয়েছে আমরা ঠিক হয়ে যায়, কিন্তু বাকিগুলো অনেক কিছু করছে। এটা হলো কাঁথা ডিজাইন, রিপ্লাই করবো ইনশাল্লাহ। তো বিয়ে তো গোপন রাখার বিষয় না, হ্যাঁ, বাট দেখেন অনেক ভালো জিনিস আছে। দেখেন কেন মানুষ বিয়ে হাইড করে রাখে। বাংলাদেশে অহরহ সেলিব্রিটি আছে, অহরহ মানুষ আছে যারা আশেপাশেও আছে, যারা ভালো ভালো তাদের ভালো মুহূর্ত, স্পেশাল মুহূর্ত বা অনেক কিছু আছে, যেমন বেবি আসলে অনেক কিছু কিন্তু হাইড করে রাখে। কেন রাখে? বদনজরের ভয় রাখে। এখন বদনজরটা এত এত বেশি হয়ে গেছে, এত হিংসা হয়ে গেছে চারিদিকে। তো আপু অনেক বিষয় থাকে আসলে, বুঝতে পারছেন? অনেকেই এই জিনিসটা নিয়ে এত কেন ই করতেছেন, আমি তো এখানে বারবার বলে দিই। তো যাই হোক, এখন আর এগুলো নিয়ে ক্লিয়ার করতে চাই না, সময় হলে জানতে পারবেন, যেহেতু বলে দিচ্ছি। এটা নিয়ে কথা বলতে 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 মানুষ খোঁচাইতেই চায়। আজকে আমি বললাম আমার বিয়ে হয়ে গেছে, কাল থেকে কি আপনারা নেগেটিভ কমেন্ট বন্ধ করবেন? আমাকে গ্যারান্টি দেন, আমাকে গ্যারান্টি দেন। আজকে আমি বললাম আমার বিয়ে হয়ে গেছে, কাল থেকে আমাকে নেগেটিভ কথা বলা কি বন্ধ হবে? এটা বলেন। বিবাহিত কাপল কয়টা নাই বাংলাদেশে বা মিডিয়াতে, তাদেরকে কি বকা দেয় না, গালি দেয় না, কথা শোনায় না? কত মানে ভালো থাকাটা, যত ভালো সুখের সুখ বা ভালো জিনিসটাই যত মিডিয়াতে মানে মানুষকে দেখাবেন তত বদনজর লাগবে আপু। অনেক পার্সোনাল অনেক ইস্যু থাকতে পারে, বিষয় থাকতে পারে, আমি অনেক সময় ধরা বাঁধাও থাকতে পারি। তো এই তো, তবে যত যেভাবে প্রেজেন্ট করেন, একদিন যখন সবই জানতে পারবেন তখন কি আর বলার, কিছুই না, আমার don't care আসলে, আর কিছু বলতে চাই না। তো ঠিক বলেছো পাখি, বদনজর খুব খারাপ আপনি। হ্যাঁ, প্রাইসটা একটু বলে দিলে সুবিধা হতো। টুসি আপু, প্রাইসটা আপনি একটু কষ্ট করে ইনবক্স থেকে জেনে নিন, কারণ এখন ডিসকাউন্ট প্রাইসে ঠিক আমি কোনোটা প্রাইস ঠিকঠাক জানি না, টু বি অনেস্ট আমি সত্যি প্রাইসটা খুব একটা ভালো করে জানি না, কারণ যেটা রেগুলার প্রাইস থাকে সেটা, কারণ সবকিছু এই পুরো বিজনেসটা কিন্তু সামলায় বাপ্পি বা বাপ্পি, তারিক ভাইয়া, তারপরে কাকা, তারপরে আমার খালাতো ভাই, মানে ওরা যারা আছে আর কি, বাকি সবাই এই বিজনেস সম্পর্কে অনেক ভালো জানে, এগুলো প্রাইস সম্পর্কে, এগুলো চয়েস করে নিয়ে আসে বেশিরভাগ বাপ্পি। সো ও অনেক এগুলো জানে আসলে, আমি অনেক অজ্ঞ। ধরেন আমি মডেল, আমি আসলাম, আমি আসি প্রোডাক্ট দেখাই, প্রোডাক্টের ডিটেলস বলি, পড়ি, শুট করি, আমাকে মডেল হিসেবে দেখতে পারেন, টাচ অফ স্মৃতির একটা মডেল বলতে পারেন আপু। হ্যাঁ, মাখামাখি করে নজর লাগে না? না সত্যি লাগে না, জান্নাতুল আপু সত্যি লাগে না। এগুলো করলে, এগুলো দেখাইলে, এগুলো বললে এগুলোতে নজর লাগে না। কেন লাগে না বলেন তো? সত্যি সুখ জিনিসটাতে যে কি পরিমাণ নজর লাগে আপু, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। যাই হোক, অনেক কাহিনী, এটা পরেই জানতে পারবেন। আপনাদের বলার কথা একটু বলে যান, ভালো লাগে। এখন খারাপ লাগতে লাগতে এখন আর খারাপ লাগে না, কারণ আমি তো খারাপ না, আমার গায়ে লাগবে কেন বলেন? আমি তো খারাপ না, আমার গায়ে কেন লাগবে? আমি যেটা করে গেছি সেটা আমার গায়ে কখনোই লাগবে না, এটা বলে বলে করার কোনো বিষয় নাই। আর বারবার যে বলেন বাপি বিদেশে থাকে বলে লিভিং রিলেশনটাকে খুব নর্মাল নাই, কে বলছে আপনাকে এটা? হ্যাঁ, আপনারা বানিয়ে বানিয়ে যত রকম কথা আছে বলেন এটা আর কি। বদনজর খুব খারাপ জিনিস, তোমার ভালো কিছু শো করবা না মিডিয়াতে, বদনজর। নীলপরি বুঝতে পারছেন, thank you so much, এটা বুঝতেছেন এটা আপু। হ্যাঁ, বিথি আপুর সাথে তুমি বেইমানি করছো? ও রোজি আপু, আমার মনে হয় বিথি আপুর আম্মা হয়ে যান আপনি। রোজিনা আপু, বিথিকে একা করে দিছি, মায়ের থেকে মাসির দরদ বেশি। আচ্ছা, পার্টি শাড়ির মধ্যে আপনারা এটা একটা নিতে পারবেন। এটাও কিন্তু আপনারা ফুল স্টোন ওয়ার্কে নিতে পারেন। এটা ট্রান্সপারেন্ট শাড়ি, ট্রান্সপারেন্ট শাড়ি, আমি এটা বলতে খুবই আটকাই, আমার জানি না এটা কেন আটকাই। তো এটা নিতে পারবেন আপনারা যারা আমার মতো করে যদি ব্লাউজ পরেন তাহলে এটা একদমই বোঝা যাবে না। আসলে আমি পরেছিলাম, আপনারা দেখেছেন, একটা কালার অ্যাভেলেবল আছে এটা। তো আপনারা এই দুটো শাড়ি গিফট করতে পারেন, বেস্ট অপশন হবে। এবং আপনার প্রাইসটা জানতে টাচ অফ ইনবক্সে ইনবক্স করতে হবে, নিয়ে নিতে পারবেন। আমাদের টু পিসেও কিন্তু যেটা ছিল সেটার উপরেও কিন্তু এটাতে উপরেও ডিসকাউন্ট আছে, কত পার্সেন্ট জানি। আপনারা এটাও নিয়ে নিতে পারেন। টু পিস কালেকশনের মধ্যে খুবই সুন্দর মাইক্রো স্টিচ ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, আসলে এটা আপনারা নিতে পারেন। টু পিস হোয়াইটের উপরে এরকম কালার কম্বিনেশন করা এই কট সেটটা আপনারা নিতে পারেন টু পিসে মাত্র 700 ঘরে আর কি, 700 কত টাকা জানি, 700 750 বা সামথিং এরকম প্রাইস আছে, আপনারা নিয়ে নিতে পারেন। তো প্রাইসটা একটু ফিক্স জানার জন্য ইনবক্স করে নেবেন এবং ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে এখনই নিয়ে নেন। এটারও ডিসকাউন্ট চলতেছে খুব কম প্রাইসের মধ্যে। এবং আরো একটা থ্রি পিসের উপরে আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে, এটাও নিয়ে নিতে পারবেন, যেটা কারচুপি ওয়ার্ক করা আছে। তুমি কিছু বলো না, এবার কথাগুলো কাট কাট করে ভিডিও বানাবে। নীলপরি আপু, হ্যাঁ বানাক আপু। শাড়িটার দাম কত আপু? রিফা আপু একটু ইনবক্স করে জেনে নিন কষ্ট করে। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু অনেক, তুমি অনেক ভাগ্যবতী, জি দোয়া করবেন আমার জন্য আপু। জ্যোতি বিশ্বাস আপু, অনেক ভালো লাগে তোমাকে বাপি ভাইকে, thank you, thank you so much. আর যারা আমাদের জন্য অনেক কথা শুনছেন, আমাদের জন্য অনেক অপমানিত হচ্ছেন, রিকোয়েস্ট করবো আপনাদের, আপনারা ধৈর্য ধরেন, একটু চুপ থাকেন, সময় কথা বলবেন, ঠিক আছে? সময় কথা বলবেন। যদি এরকম কোনো বিষয় নাই থাকতো তাহলে আপনাদের হয়তো কথা বলতেও হতো না, শুনতেও হতো না, ঠিক আছে? আর শুনবেনই, আজ শুনবেন, শুনবেন না কেন? মানুষ একটা টপিক চলে গেলে আরেকটা নিয়ে কথা বলে। দেখলেন না আমাদের জীবনে সামনের টপিক থেকে চলে গেল কোথায় কোথায় চলে গেল, বিথির ইন্টারভিউ থেকে চলে আসলো আমার লাইভে, আমার লাইভ থেকে চলে গেল আলামিনের গাড়িতে, আলামিনের গাড়ি থেকে আবার চলে আসলো বিথির লাইভে। এই যে চলতেছে, এই যে মানুষ ভাইরাল হওয়ার জন্য, ভিউ কামানোর জন্য একটা করে একটা টপিক চেঞ্জ করে এটা করতেছে, ওটা করতেছে, এটার সাথে ওটা মিক্স করছে, জগা খিচুড়ি এটা থেকে ওটা বানাচ্ছে। যাই হোক।